প্রত্যেক বছরের মতো দুর্গা পূজার ঠিক কিছুদিন আগে এবছরেও বেরিয়ে পড়লাম রেলগাড়ি চেপে বেড়াতে। গন্তব্য প্রথমে পাঞ্জাব, তারপর জম্মু ও কাশ্মীর। তাই পাঞ্জাব যাবার জন্য উঠে পড়েছি শিয়ালদা থেকে অমৃতসর যাবার ট্রেন জালিয়ানওয়ালাবাগ সাপ্তাহিক ট্রেনে। ট্রেন প্রায় অর্ধেকের বেশি পথ অতিক্রম করে ফেলেছে। এই মুহূর্তে রয়েছি উত্তরপ্রদেশের কানপুরে। সকালে ঘুম থেকে উঠে দেখি নীল আকাশে হালকা মেঘের আড়াল থেকে সূর্যিমামা কমলা আলোর ছটা নিয়ে উঁকি দিচ্ছে, আর সেই আলোই সকালের কানপুর শহর ট্রেন থেকে ঠিক এই রকম লাগছে। প্রায় দীর্ঘ পাঁচ ঘন্টা দেরিতে চলার কারণে ছাব্বিশ ঘন্টার পথ প্রায় বত্রিশ ঘন্টায় পৌঁছালো গন্তব্যে। সেই দিন রাতে এই হোটেলে বিশ্রাম নিয়ে নিলাম। আমরা এই হোটেলটি নিয়েছিলাম স্বর্ণমন্দিরের থেকে আটশো মিটার দূরে। এই সিজনে রুমের ভাড়া পড়ল নন এসি আটশো টাকা পার ডে, রুমে এসি আছেই চালালে বারোশো টাকা পার ডে। অমৃতসরের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। শহরটি শিখ ধর্মের পাশাপাশি পৌরাণিক বিশ্বাসের সাথে জড়িত। শিখদের চতুর্থ গুরু শ্রী গুরু রামদাস জি অমৃতসর প্রতিষ্ঠা করেছিলেন। গুরু রামদাস জি পনেরোশো সাতাত্তর সালে গুরুদ্বারের ভিত্তি স্থাপন করেছিলেন। গুরুদ্বারটি একটি হ্রদের মাঝখানে নির্মিত, যা পরে অমৃত সরোবর নামে পরিচিত হয়। গুরুদ্বারটি সোনার আস্তরণ দিয়ে সজ্জিত করা হয়েছে, তাই এটিকে স্বর্ণ মন্দির বলা হয়। বাণিজ্যিক দৃষ্টিকোণ থেকে অমৃতসরকে লাহোরের মতো একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। সকালে স্নান খাওয়া সেরে বেরিয়ে পড়লাম অমৃতসরের অন্যতম সেরা আকর্ষণ এবং এর আধ্যাত্মিক কেন্দ্র শ্রী হরমন্দির সাহেব গুরুদ্বারা দর্শনে, যা সাধারণত স্বর্ণ মন্দির নামে পরিচিত। এটি শিখ ধর্মের সবচেয়ে পবিত্র মন্দির। স্বর্ণ মন্দির যাবার রাস্তাটিও খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। দর্শনীয় স্থান উপলক্ষে রাস্তায় অনেক বড় বড় মূর্তি নির্মাণ করা হয়েছে পর্যটকদের আকর্ষিত করবার জন্য। এই রাস্তায় সর্বত্রই হাজারো দর্শনার্থীর সমাগম থাকায় রাস্তার দুধারে রয়েছে সুসজ্জিত দোকান মার্কেটিং করবার জন্য। এখন আমরা রয়েছি জালিয়ানওয়ালাবাগের ঠিক সামনেই। জালিয়ানওয়ালাবাগ গণহত্যা ঘটনা তেরোই এপ্রিল উনিশশো উনিশ, যেখানে ব্রিটিশ সৈন্যরা জালিয়ানওয়ালাবাগ নামে পরিচিত একটি খোলা জায়গায় নিরস্ত্র ভারতীয়দের একটি বিশাল জনতার উপর গুলি চালায়। ভারতের পাঞ্জাব অঞ্চলের বর্তমানে পাঞ্জাব রাজ্যে অমৃতসরে কয়েক লোক নিহত এবং আরও কয়েক শতাধিক আহত হয়েছে। তাঁরই উদ্দেশ্যে এই শহীদ মূর্তিটি নির্মাণ করা হয়েছে। হাতে সীমিত সময়ের কারণে জালিয়ানওয়ালাবাগের ভিতরে প্রবেশ করা হল না। জালিয়ানওয়ালা বাগের সামনে দিয়েই সোজা রাস্তা যাচ্ছে স্বর্ণ মন্দিরের দিকে। যতই স্বর্ণ মন্দিরের কাছাকাছি যাওয়া হচ্ছে, ভিড় ক্রমশ বেড়েই চলেছে। সম্পূর্ণ রাস্তা মার্কেটিংয়ের দোকানে পরিপূর্ণ।
চলতে চলতে পৌঁছলাম মন্দিরের সামনে। মন্দিরের বাহ্যিক অংশের স্থাপত্য সুবিশাল এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করছে। মন্দিরের সামনে দুটো পিক নিয়ে আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশের জন্য অগ্রসর হলাম। মন্দিরের ভিতরে প্রবেশ করবার জন্য প্রত্যেকের মাথায় কাপড় বা রুমাল দিয়ে ঢাকা আবশ্যিক। মেন দরজায় প্রবেশের পূর্বে পা ধুয়ে ও মাথায় কাপড় দিয়ে ঢেকে তবেই এই গুরুদুয়ারায় যেতে পারবেন। শুধুমাত্র ক্যামেরা নিয়ে ভিতরে প্রবেশ করা যাবে না, মোবাইল নিয়ে যেতে পারবেন, তবে মূল মন্দিরের মধ্যে মোবাইলও সম্পূর্ণ নিষিদ্ধ আছে। মন্দিরে প্রবেশের রাস্তার বামদিকে জুতা ও লাগেজ রাখবার নিঃশুল্ক কাউন্টার রয়েছে, সেখানে রেখে নির্ভাবনায় আপনি অভ্যন্তরে প্রবেশ করতে পারেন। প্রবেশদ্বারের সামনের থেকে অমৃত সরোবর ও স্বর্ণ মন্দিরের দৃশ্য অকল্পনীয়। মন্দির প্রাঙ্গণের মধ্যে চলছে সদ্গুরু শ্রী রামদাসজির উদ্দেশ্যে ভজন। সেই ভজনের সঙ্গে ছন্দ মিলিয়ে ভক্তদের শ্রদ্ধা, এই সব কিছুর পরিবেশ কোনো ভিডিও দেখে উপলব্ধি করা যাবে না, এখানে এসেই উপভোগ করতে হবে। সদ্গুরুর ভজনও আপনাদের শোনানো গেল না পেজে কপিরাইট হবার জন্য। আপনাদের কাছে অনুরোধ, আপনারাও আসুন, এখানে এসে এই অপূর্ব স্থাপত্য দর্শন করুন। ভক্তরা এই অমৃত সরোবরের জল মাথায় দিয়ে আবার কেউ কেউ এই সরোবরে স্নান করে পবিত্র মন্দিরে প্রবেশ করছেন। এই সরোবরের এক একদিক আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে। মূল মন্দিরের ভিতরে প্রবেশ করতে সবসময় হাজারো ভক্তের ভিড়ের জন্য প্রায় দুই ঘন্টা সময়ের প্রয়োজন। এই মুহূর্তে আমাদের কাছে ততটা সময় ছিল না, কারণ আমরা অমৃতসরের কিছু ট্যুরিস্ট স্পট দেখতে যাবার জন্য আগেই প্ল্যান করেছিলাম। তাই মূল মন্দিরে রাত্রে প্রবেশ করব হাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে।
এখানে ভিডিও রেস্ট্রিকশন আছে।
এই পরিকল্পনা করে আরও কিছু সময় ভক্তদের বিশ্রাম কক্ষের সামনে বিশ্রাম নিয়ে মন্দির প্রাঙ্গণ থেকে রওনা দিলাম। মন্দিরে পূজা ও প্রসাদ হিসাবে এখানে সুজির হালুয়া সকলকে বিতরণ করা হয়। এছাড়াও সকল ভক্তগণকে সেবার উদ্দেশ্যে রয়েছে লাঙ্গারের ব্যবস্থা। এটিকে ভারতের সবথেকে বড় রান্নাঘর ও নিঃশুল্ক সেবালয়ও বলা যেতে পারে, যেখানে প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে লাখো ভক্তদের খাবার প্রদান করা হয়। সময়ের অভাবে এখানেও যাওয়া হয়নি। মন্দির প্রাঙ্গণ থেকে বাহির হবার সময় সরোবরে দেখা গেল কিছু রঙিন মাছ। এক ব্যক্তি একটি নৌকায় করে সরোবরে পাড়ি দিচ্ছে, সম্ভবত মাছেদের খাবার ছড়ানোর জন্যই। সেই ব্যক্তিকেও কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা অমৃতসরের আরও কিছু পর্যটন কেন্দ্র দেখবার জন্য মন্দির প্রাঙ্গণ থেকে রওনা দিলাম, তবে সেই ভিডিও দেখতে পাবেন পাঞ্জাব ভ্রমণের দ্বিতীয় পর্বে। মন্দির প্রাঙ্গণ থেকে বের হতেই মার্কেটে দেখা গেল রাধা কৃষ্ণের প্রাচীন মন্দির সমিতি। স্বর্ণ মন্দিরের মূল মন্দিরের ভিতরে রাতে প্রবেশ করব।
রাত্রি হয়ে গেছে, এখন আবারও চলেছি একই পথে স্বর্ণ মন্দিরের মূল মন্দির দর্শনের উদ্দেশ্যে। বৈদ্যুতিক আলোয় অমৃতসরের রাস্তা আরও সুন্দর দেখাচ্ছে, মার্কেট ও সংলগ্ন এলাকাও ঝলমল করছে। কথা বলতে বলতে চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এবার ভিতরে প্রবেশ করা যাক, কারণ মানুষের ভিড় অতিক্রম করে মূল মন্দিরের দর্শন পেতে অনেকটা সময় লাগবে। ভিতরে প্রবেশ করতেই যা দেখা গেল এটা কল্পনাতেও ভাবা যায়নি। বৈদ্যুতিক আলোয় স্বর্ণ মন্দির মূল্যবান রত্নের মতো ঝলমল করছে। ভিডিওর থেকে অরিজিনাল অনেক অনেক গুণ সুন্দর, সেটা নিজের চোখে না দেখলে উপভোগ করা যাবে না। দেখুন এক একদিক আলোকসজ্জায় কি অপূর্ব দেখাচ্ছে। মন্দিরের অভ্যন্তরের সকল গৃহ বৈদ্যুতিক আলোয় সুসজ্জিত। রাতে এই সরোবরের সামনে বসেই সময় যেন কখন কেটে যাবে বুঝতেই পারা যায় না। স্বর্ণ মন্দিরের প্রতিবিম্ব সরোবরে উজ্জ্বলভাবে পড়ায় আরও দৃষ্টি আকর্ষণ করছে পর্যটকদের। ক্যামেরায় জুম করলে দেখা যাচ্ছে হাজারো শ্রদ্ধালুর সেই সুবিশাল লাইন, যেটা অতিক্রম করতে পারলে তবেই দর্শন পাওয়া যাবে। প্রায় দুই ঘন্টার প্রচেষ্টায় লাইনে দাঁড়িয়ে তারপর ভিতরে প্রবেশ করতে পারলাম। ভিতরে মোবাইলও সম্পূর্ণ নিষিদ্ধ আছে। অমৃতসর স্বর্ণ মন্দিরের ভিতরে রয়েছে শিখ ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহিব। হরমন্দির সাহেবের স্বর্ণ মন্দিরের মধ্যে অবস্থিত। শিখরা এই পবিত্র গ্রন্থটিকে শেষ গুরু বলে মনে করে এবং এটি সকল অনুষ্ঠানের অংশ। এই ছিল অমৃতসর স্বর্ণ মন্দিরের ভিডিও। আবার আসব অমৃতসরের দ্বিতীয় ভিডিও নিয়ে। নমস্কার।